বলতেছে পাশের রেস্টুরেন্টে মানুষ বেশি,
আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
ওইটা বেশি মানুষ।
আপনাদের বছরের প্রথম দিন কার কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের একদম নিরামিষ, তেমন কোনো কিছুই আমাদের হয় না, আমরা কোনো প্রোগ্রামে যাই না, ঘুরতে যেতে পারি না, রাতে শুধু ফায়ার ওয়ার্ক দেখেছি। আর এই তো এত ঠান্ডা এখন এখানে মাইনাস সেভেন্টিন, তাই না? সেভেন্টিন। এই ঠান্ডার মধ্যে আমরা ফ্যামিলিরা মিলে একটু খাবার খেতে আসছি, বাচ্চাদের পছন্দের খাবার খাবো। মানে এই ঠান্ডায় <laughs> চলে আসছি। বাসায় বসে বসে ভালো লাগতেছিল না, সারাক্ষণ বাসায় ছিলাম, মানে সারাদিন বাসায় ছিলাম, আর কোথাও বের হওয়া হয়নি। এখন এই যে ছেলে মেয়েদের নিয়ে একটু খাবার খেতে আসলাম। তো এই যে এখানে আমার ছোট ছেলে রাত আর একমাত্র মেয়ে লাইবা, তার সঙ্গে আছে লাইবার মা। আর এদিকে আপনার ভাইয়া আছে, আর ভাইয়ার সাথে এই যে বড় ছেলে, দেশে আমরা গল্প করছি। তো আমরা আজকে চিকুইংয়ে আসছি, চিকিংয়েরই এই ব্র্যান্ড চিকুইং। বাংলাদেশে ধানমন্ডিতেও কিন্তু আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আকবর ভাই এই চিকিং দিয়েছিল, তো আমরা গিয়েছিলাম, ওখানে চিকিং খেয়েছিলাম, ভালো লেগেছিল। তারপর রিয়াদে ছিল, তারপর দুবাই আছে, দুবাইয়ের ব্র্যান্ড এই চিকিং, তারই সঙ্গে এই চিকুইং। আমরা এর আগে যখন কানাডা এসেছিলাম খেয়েছিলাম, তো অনেকেই এই ব্র্যান্ডটা চেনে না। এখানে যেমন পাপাইজ আছে, তারপর চার্চেস, এই নামেই বিশেষ করে কানাডায় সবার পরিচিত, সেখান থেকে চিকেন ফ্রাইগুলো পছন্দ করে সবাই। তবে আমাদের কাছে চিকুইংও ভালো লেগেছিলো। এর আগে কানাডায় যখন এসেছিলাম তখন দু দুবারই আমাদের খাওয়া হয়েছিল, তো বাচ্চারাও পছন্দ করেছিল। তো আজকে বাচ্চাদের পছন্দ মতো এলাম। এই যেখানে বিস্কিট আছে, তার সঙ্গে চিকেন বারবিকিউ বাইক আছে, তার সঙ্গে আছে ফ্রেঞ্চ ফ্রাই, কসলো। এখানে twelve piece chicken, six piece biscuit আর এইট পিস আপনার চিকেন তান্দুরি বাইক আর থ্রি কাপ ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে কসলো, সব মিলিয়ে এখানে সেভেন্টি ডলারের মতো লেগেছে। তো এই ধরনের খাবার আসলে গরম গরম খেতে একটু ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম যে এত ঠান্ডা বাইরে আসবো না, অনলাইনে অর্ডার করে বাসায় খাবো। তারপর আমি বলছিলাম যে আমার আবার ফাস্ট ফুড এই রেস্টুরেন্টে বসে খেতে ভালো লাগে। তো সেই কারণে আমি <laughs> আমার ছেলেদের বললাম যে চলো কষ্ট হলে গিয়ে ওখানে কিছু সময় বসে গল্প করি, খাওয়া দাওয়া করি, তাহলে একটু ভালো লাগবে। আর সারাদিন তো আসলে বাসায় থাকতে ভালোও লাগে না। তা আমি বলতেই ছেলেরা বলল আচ্ছা ঠিক আছে মা চলো তাহলে ঘুরে আসি। তা আমি মেনলি আপনাদের ভাইয়ের কথা চিন্তা করি যে ঠান্ডারও সমস্যা, আবার সারাদিন বাসায় থাকে, বাসায় থাকলেও মন মরা হয়ে থাকে, একটু ঘুরে ফিরে যখন বাসায় যায় তখন অনেকটা রিল্যাক্স থাকে। সেই কারণেই আর কি আমি চাই যে একটু বের হতে। তো এই কসলো খাচ্ছি। তা আসলে দেখা যায় রেস্টুরেন্টে খাবার অনেক সময় খুব ভালো লাগে, অনেক সময় আবার মোটামুটি। তা আসলে এটা কি ক্ষুধার উপর ডিপেন্ড করে কিনা বুঝি না, নাকি টেস্টই চেঞ্জ হয়ে <laughs> যায়। তা আসলে কি টেস্টে চেঞ্জ হয়ে যায়। এখানে চিকেন হ্যাঁ বাইকটা ভালো লেগেছে, স্পাইসি ছিল। তো সেম এখানে চিকেনটাও থাকে। গতবার যখন আমরা খেয়েছিলাম তখনও দেখেছিলাম যে চিকেনটা এরকম জুসি, একদম স্পাইসি ছিল। ফ্রেঞ্চ ফ্রাইটাও ঠিক আছে, একদম ক্রিস্পি মজা, কিন্তু চিকেনটা আমার কাছে মনে হচ্ছে যে একটু ডিফারেন্ট মানে লাগছে আর কি। আর এই বিস্কিটও সেম, এই বিস্কিটও টেস্টি। তার সঙ্গে চিকেনটা যেভাবে আমরা পছন্দ করতাম আজকে আমার কাছে একটু ডিফারেন্ট লাগছিল। তা আমিও বাচ্চাদেরকে বলছিলাম যে আগের মতো টেস্ট পাচ্ছি না, মানে স্পাইসি দেয় নাই। তো জিজ্ঞেস করতেছিলাম যে তুমি কি স্পাইসি বলে অর্ডার করেছো? তো স্পাইসি চিকেন অর্ডার করেছি, তবে দেখেন ভিতরে একদম কেমন মনে হয় কোনো মশলাই নেই, আর উপরে প্রলেপটা একদম মানে অনেক ভারী ছিল আর কি, মানে মনে হয় যে পুরো ময়দা দিয়েই এটাকে একদম কি বলবো প্রলেপটা এত ইয়ে দিয়েছে, চিকেনটাকে একদম ঢেকে ফেলছে, ভিতরে স্পাইসি দেয় নাই। আর এত গরম আমি <laughs> ছিঁড়ে মানে খেতে পারতেছিলাম না, টেস্ট করতেছিলাম। তার সঙ্গে আমার কেচাপ হট সস নিয়ে খেতে হচ্ছিল, কারণ চিকেন স্পাইসি হলে মানে বেশি ভালো লাগে মেনলি আমার কাছে। বাচ্চাদের জন্য ভালো যে স্পাইসি না থাকলে ওরা মানে খুব সুন্দর করে খেতে পারে, কিন্তু আমরা তো সবাই এখন বড়ই এবং ছোট বাচ্চা নেই, তবে আমরা স্পাইসিটাই লাইক করি। তার মাঝে আমার মেয়ে আমাদের মতো বেশি স্পাইসি খেতে পারে না, তো ওরও চিন্তা করি। তো আজকে বলতেছিলাম যে লাইভের জন্য ঠিক আছে, তবে দেখেন একদম কেমন যেন ফ্যাকাশে, ভিতরে কোনো মশলাই নেই, মনে হচ্ছে যে আমরা সস ছাড়া খেতে পারছিলাম না। তার সঙ্গে আমি গার্লিক সস নিয়ে খাচ্ছি। তো এই ব্যাপারটা আমার কাছে মানে অনেকটাই চেঞ্জ লাগছিল যে হয়তো এক এক সময় এক এক কুক চেঞ্জ হয়, সেই কারণে হয়তো। তবে এই খাবারটা আমি যতবারই খেয়েছি সৌদি আরবে, তারপর বাংলাদেশে খেয়েছি, আর এই কানাডা তো আগে খেয়েছি, তবে এবার আমার কাছে ভালো লাগছে না, যেটা সত্য কথা। প্রতিবার আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, ভালো লাগাতে কিন্তু আমরা এই আজকে এসেছি। তো সবার খাওয়া দাওয়া শেষ, অবশেষে আমি ঠান্ডা ঠান্ডা ম্যারিন্ডা খাচ্ছি। আজকে এই ঠান্ডা ম্যারিন্ডাটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো ঝটপট করে আপনাদের ভাইয়াকে নিয়ে গাড়িতে উঠে গেছে আমার ছোট ছেলে, আমার বড় ছেলে আমার জন্য ওয়েট করতেছে। তো আমরা এই তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি, এখন ঝটপট করে গাড়িতে উঠে যাব। বাইরে তো একদম এত ঠান্ডা যে কি বলবো, দুই মিনিটও দাঁড়ানো সম্ভব না। মাইনাস সেভেন্টিন ভাবা যায়, সামনে আরও ঠান্ডা বাড়বে। তারপরেও কিন্তু সাহস করে বের হয়ে যাচ্ছি। তবে বাইরে বাতাসটা বডিতে বেশিক্ষণ লাগলে অনেক প্রবলেম হতে পারে, হাতে পায়ে ব্যথা করতে পারে। আপনাদের ভাইয়াকে নিয়ে বেশি টেনশন, বেশি ঠান্ডা লেগে গেলে ভয়ের ব্যাপার। এই যে চারপাশে স্নো পড়ে আছে, এত ঠান্ডা যে বরফ আর গলতেছে না ঠান্ডার কারণে। এই যে চারপাশ হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এখন কানাডা রাতের অন্ধকারেও দেখা যায় স্নো একদম হোয়াইট দেখা যায় চারপাশ, ভালোই লাগে দেখতে। এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।